সালাম আলাইকুম। সারা বাংলাদেশের মানুষের আজকে নজর দেশে বিদেশে যে যেখানে আছি ডাকসুর নির্বাচন। অলরেডি এই নির্বাচনকে ঘিরে নানান ধরনের ঘটনা ঘটেছে। এই মুহূর্তে প্রত্যেকটা দলের যারা নেতাকর্মী আছেন সবাই উদ্গ্রীব, ফেসবুকে নজর যে নির্বাচনের সর্বশেষ আপডেটকে। অলরেডি ভোট গ্রহণ শুরু হয়ে গেছে, সকাল ৮টা থেকে আপনার ভোট গ্রহণ শুরু হয়েছে। আর এই ভোটের মধ্যে সকলের উপস্থিতিতে যে ব্যালট বাক্সগুলা, যে বাংলাদেশে যেটা থাকে যে আগে কোনো ব্যালট বাক্স ভরপুর রাখে কিনা, তো যারা নির্বাচন পর্যবেক্ষক আছেন বা এখানে যারা দায়িত্ব পালন করছেন, আমরা দেখলাম যে সবার উপস্থিতিতে এগুলাকে সিলগালা করা হয়েছে। এমনকি প্রত্যেকটা ভোট কেন্দ্রেই যেখানে আপনার ভোটগুলা গ্রহণ হবে ৩৯টা শাখা সব মিলেয়া, তো প্রত্যেকটা জায়গায় ভোটার উপস্থিতি আমরা দেখলাম যে স্বতঃস্ফূর্তভাবে উপস্থিতি হয়েছে। এমনকি যারা ভিপি প্রার্থী আছেন, সাদিক কায়েম দোয়া চেয়েছেন, আবিদ তিনি ভোট দিয়েছেন অলরেডি আমি যখন নিউজটি আপলোড করছি। পাশাপাশি ভিপি প্রার্থী শামীম থেকে শুরু করে উমাইমা যারাই আছেন প্রত্যেকেই ভোটারদের সামনে যাচ্ছেন, কথা বলছেন টুকিটাকি। তো ভোটের পরিবেশ সবকিছু মিলিয়ে সন্তুষ্ট। ইভেন আইনশৃঙ্খলা বাহিনী খুবই কঠোর পদক্ষেপ রেখেছে। এখানে ৩ স্তরের নিরাপত্তা আপনার ওভার করে আপনাকে ভোট কেন্দ্রে যেতে হচ্ছে। জাল ভোটের ইস্যুটা আশা করি এখানে আসবে না। আর দেড় যুগ পরে যেই নির্বাচনের দিকে সারা বাংলাদেশ তাকিয়ে আছে, এই মুহূর্ত পর্যন্ত সবকিছু পজিটিভলি মুভমেন্টের দিকে যাচ্ছে। আমরা যতদূর দেখছি যে জরিপে বিভিন্ন মত আছে, জরিপে এক একটা মত এক এক রকম আসছে, বাট দিন শেষে ভোট গ্রহণের পর হয়তো বোঝা যাবে যে মানে ভোটের রেজাল্ট আসলে কার পক্ষে যায়। তো ঢাবি প্রশাসনের পক্ষ থেকে, আমাদের ডিএমপির পক্ষ থেকে, সেনাবাহিনী সহ আরো বেশ কয়েকটি নিরাপত্তা বলয় আছে, সেখানে আমরা দেখছি যে মোটামুটি সবকিছু একটা পজিটিভ জায়গায় আসছে। ইভেন প্রত্যেক যারা প্রার্থী আছেন তারা গণমাধ্যমের সামনে সাক্ষাৎকার দিচ্ছেন, সবকিছু মিলিয়ে একটা পজিটিভ পরিবেশই, প্রত্যেকে আশাবাদী যে তারা বিজয় পাবেন। তবে দিন শেষে আমরা মনে করি যে বিজয় তো আর সবাই হবে না, একজন বিজয়ী হবেন। আর সারাদিন যারা ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা আছেন, ভোটার আছেন, প্রায় ৩৯,০০০ প্লাস কিন্তু ভোটার এখানে। তো যারা ভোটার আছেন সবাই ভোটটা প্রয়োগ করবেন, কারণ আপনার একটা ভোটে ফলাফল কিন্তু পাল্টে যাবে। আমাদের গত ১.৫ বছরের যে ট্রেডিশন ছিল, ভোট কেন্দ্রে যাবার একটা অনীহা ছিল। তো আজকে আমি ছাত্রছাত্রীদের মধ্যে স্বতঃস্ফূর্ত ভাব দেখতে পাচ্ছি, একটা ঈদ ঈদ আমেজও দেখতে পাচ্ছি। সো আমাদের বক্তব্য থাকবে, আপনার ভোট আপনি দিবেন, ঢাকা ইউনিভার্সিটির স্বার্থ যার দ্বারা উদ্ধার হবে, পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে না। আবারও বলি, আমাদের বাংলাদেশে যেটা হয়ে যায় যে দলের মার্কা দলের প্রতীক। আপনার কাছে যদি মনে হয় যে ছাত্রদলের যে আবিদ আছে, পলিটিক্যাল পয়েন্টের বাইরে আবিদ একজন ক্যারেক্টার, সাদিক কায়েম আছে সে একজন ক্যারেক্টার, অথবা শামীম আছে সে একজন ক্যারেক্টার, বিনিয়ামিন মোল্লা আছে সে একজন ক্যারেক্টার, উমাইমা একজন ক্যারেক্টার, ব্যক্তি ক্যারেক্টার, যে হ্যাঁ এই মানুষটাকে ভোট দিলে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার পরিবেশ চেঞ্জ হবে, মান পরিবর্তন হবে।
প্রত্যেকে কোনো না কোনো দলকে আমরা রিপ্রেজেন্ট করি, বাট তার বাহিরেও ওই দলের মার্কার বাহিরে ব্যক্তিকে দেখে যদি মনে হয় যে পারফেক্ট, আপনার ভোট আপনি দিবেন, কোথাও কোনোভাবে প্রভাবিত হবেন না এবং কি এই ভোট কেন্দ্রে কোনো ধরনের বিশৃঙ্খল পরিবেশ তৈরির সুযোগ নাই, তারপরেও চেষ্টাও করবেন না, কারণ সব দিক থেকে একটা সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশে একটা সুন্দর রেজাল্ট আমরা প্রত্যাশা করছি। বিকাল 4টা পর্যন্ত ভোট গ্রহণের টাইম, যারা এখনো যাননি ভোট কেন্দ্রে যাবেন, ভোটটি দিবেন। তারা 2 নাম্বার ভোট দেওয়ার চিন্তা করছেন যে গিয়ে প্রক্সি ভোট দিবেন অথবা বহিরাগত যারা আছেন এখানে কোনো ধরনের ভেজাল তৈরি করার চিন্তা ভাবনা করছেন, আপনাদের জন্য খুবই খারাপ সংবাদ, কারণ 3 স্তরের নিরাপত্তা আছে আর চেকিং সিস্টেমটাও এবার ভিন্ন রকম আসছে, আমার কাছে ভালো লাগছে। তো সকাল 8টা থেকে অলরেডি ডাকসুর যে নির্বাচন, সেই নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়ে গেছে। এই নির্বাচনের সময় হচ্ছে বিকেল 4টা পর্যন্ত, মানে সকাল 8টা থেকে শুরু হয়ে বিকেল 4টা পর্যন্ত এই ভোট গ্রহণ চলবে। তো এবারের নির্বাচনে আপনার মোট ভোটারের সংখ্যা হচ্ছে 39,874 জন। এর মধ্যে পুরুষ ভোটার আছে 20,915 জন, নারী ভোটার আছে 18,959 জন। তো ডাকসুর 28টি পদ এবং প্রতিটি হল সংসদের 13টি পদে এই মুহূর্তে ভোট গ্রহণ হচ্ছে। মোট 471 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। আর অলরেডি যার যার দল এবং পছন্দের ব্যক্তিকে ঘিরে সোশ্যাল মিডিয়াতে নানান প্রচারণাও চলছে। তবে গতকালকে হুট করে একদম শেষ দিকে এসে আপনার স্বতন্ত্র প্রার্থী শামীমকে নিয়ে সাংবাদিক ইলিয়াসের করা বিভিন্ন বক্তব্যেরও ব্যাপক নিন্দা প্রতিক্রিয়া কমেন্টে দেখা গিয়েছে যে হঠাৎ করেই সাংবাদিক ইলিয়াস তিনি আপনার ঠিক ভোট গ্রহণের একদিন আগে স্বতন্ত্র প্রার্থী শামীমকে নিয়ে কেন তিনি রয়ের এজেন্ট বা বিভিন্ন জায়গায় বিভিন্ন বক্তব্য দিয়েছেন, এটা একটা কারণ হচ্ছে একটা জরিপ। জরিপে আজকে রেজাল্ট কি হবে জানি না, তবে জরিপের রেজাল্টটা ছিল এরকম যে আপনার সাদিক যিনি আছেন শিবিরের প্রার্থী, তার থেকে মাত্র 3 থেকে 4% ভোটে যে জরিপ আসছে, যে সেখানে দেখা গেছে 3 থেকে 4% ভোটে পিছিয়ে আছে এই স্বতন্ত্র ভিপি প্রার্থী শামীম। তাকে ছাত্রলীগের বিভিন্ন পরিচয় অথবা পাশাপাশি আপনার রয়ের এজেন্ট সহ নানান ধরনের পোস্ট গতকালকে রাত্রে থেকে একের পর এক সাংবাদিক ইলিয়াস করে যাচ্ছেন। তবে কমেন্টের মধ্যে এই প্রথম সাংবাদিক ইলিয়াসের করা কোনো পোস্টে পাবলিকের ব্যাপক গালাগালি এবং কি তার রাজনৈতিক অবস্থা নিয়েও সমালোচনার তৈরি হয়েছে। এর বাহিরে ভিপি আবিদ এবং ভিপি প্রার্থী সাদিক কায়েম, সাদিকের ব্যাপক জনপ্রিয়তা আছে ডাকসুর এই কি বলা হয় যে নির্বাচনের আজকে যখন ভোট গ্রহণ চলছে, গতকালকের জরিপগুলো ডাকসুতে আবিদ এবং কি বলা হয়েছে আপনার সাদিকের মধ্যে এখানে একটা পাল্টাপাল্টি কম্পিটিশন ঘটবে এরকম আলোচনা আছে। এর মাঝখানে গতকালকে গভীর রাত থেকে প্রশাসন যখন নিরাপত্তা দিচ্ছিল, আমরা দেখেছি পুলিশ খুবই শক্ত ভূমিকা রেখেছে। পাশাপাশি ক্যাম্পাসে বহিরাগত যারা আছে তাদেরকে রাতের বেলায় ভোরের আগ থেকেই তাদেরকে বিদায় করে দেওয়া হয়েছে। এর মাঝখানে রাতে আবার কি বলা হয় যে দু একজন জাল ভোটার বা বহিরাগতকে গ্রেপ্তারের বিষয়টা আমরা দেখেছি যে এখানে নিশ্চিত নিরাপত্তা সিস্টেম চালু আছে। আর সেনাবাহিনীও এ ব্যাপারে স্পষ্ট বক্তব্য দিয়েছে, ডাকসুর ভিপি প্রার্থী অথবা ডাকসু নির্বাচনের সাথে সেনাবাহিনীর কোনো ধরনের সংশ্লিষ্ট নেই, যদিও সাইবার আক্রমণের শিকার হচ্ছে সেনাবাহিনী, যে সেনাবাহিনীর কি বলা হয় যে সাপোর্টিং এ অমুক ক্যারেক্টার আছেন, তমুক ক্যারেক্টার আছেন, তাকে ভোট দেওয়া। তো সবকিছু মিলিয়ে দীর্ঘ প্রায় দেড় যুগ পরে আপনার আজকে যে ডাকসু নির্বাচন হচ্ছে, আমার আবদার থাকবে ঢাকা ইউনিভার্সিটির যারা ছাত্ররা আছেন অথবা আপনাদের যারা পরিবার আছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের শিক্ষার একটা প্রধান মেরুদণ্ড। এখান থেকে প্রোডাক্টিভ অথবা ক্রিয়েটিভ অথবা সামহাও বিশ্বনন্দিত বরেণ্য ব্যক্তিদের যেমন জন্ম হয়েছে, তেমন এত বছর পরেও ঢাকা ইউনিভার্সিটি পাশ্চাত্য রাষ্ট্রগুলোতে অথবা এশিয়ার মধ্যে তেমন রেপুটেড কোনো ইউনিভার্সিটিতে পরিণত হতে পারেনি। তো এখানে বেশ কিছু লেকিংস আছে, অপরাজনীতি আছে, ছাত্র রাজনীতির মধ্যেও পজিটিভ আছে, নেগেটিভ আছে, তারপর নানান ধরনের জটিলতা আছে। তো সকল জটিলতা নিরসনে ঢাকা ইউনিভার্সিটিকে শিক্ষার মানে যেই প্যানেল বা যেই টিম বা যেই ব্যক্তির প্রতি আপনার আস্থা আছে তাকে ভোট দিবেন, মার্কা দেখে নয় বা দল দেখেও নয়। এটাই হচ্ছে আমাদের দেশের প্রধান সমস্যা, যে আমি ভোট দিব এখন আমি একজন বিএনপির সাপোর্টার, তো আমার দল থেকে আবিদ হয়েছে, আবিদকে দিতে হবে, আমি একজন শিবিরের সাপোর্টার, আমি সাদিককে দিতে হবে, অথবা অন্যান্য যারা আছেন। কিন্তু এখানে টোটাল সিস্টেমের মধ্যে সবচেয়ে যোগ্য মেধাবী যে যে পদে হোক, ভিপি, জিএস, এজিএস, অথবা আপনি যে হলে থাকছেন, সবকিছু মিলিয়ে যে ছাত্রটার কথাবার্তা, যার অ্যাক্টিভিটিসে আপনার কাছে মনে হয় যে ট্রাস্টেবল, এখানে শিক্ষার মানটাই প্রধান, ঢাবির স্বার্থটাই প্রধান, অথবা সে ভিপি হওয়ার পরে গুন্ডামি পান্ডামি বা সন্ত্রাসী অ্যাক্টিভিটিস বা এই শিক্ষাঙ্গনটাকে কোনো রাজনৈতিক দলের শাখা এরকম করবে না, এখন তাকেই ভোট দিবেন। এবার সেক্ষেত্রে হতে পারে সাদিকের যোগ্য প্রার্থী, হতে পারে আবিদের যোগ্য প্রার্থী, শামীমের যোগ্য প্রার্থী, উমামা যোগ্য প্রার্থী, বাকের যোগ্য প্রার্থী, আব্দুল কাদের যোগ্য প্রার্থী, বিভিন্ন পদে যারা দাঁড়িয়েছেন। তবে আপনার ভোটটা যেন সঠিক জায়গায় পড়ে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।